খামটা তার দিকে এগিয়ে দিয়ে বলল, এটি রাখুন, আমি বিদায় নিতে এসেছি। শেষের কথাগুলো বলতে গিয়ে তার গলা জড়িয়ে গেল। আলিয়েভার হাত থেকে চিঠি হাতে নিল হাসান তারিক। হাসান তারিক আবার জিজ্ঞেস করতে চেয়েছিল তার কি হয়েছে, কিন্তু দেখল ফুলের পাপড়ির মতো ঠোঁট দুটি তার কি এক অব্যক্ত বেদনায় কাঁপছে। চোখ দুটিতে তার আমদরিয়া শিরদরিয়ার সব পানি এসে যেন জমছে। কোনো কথাই সে বলতে পারবে না। মুহূর্তের জন্য চোখ বুজল হাসান তারিক। তারপর চোখ দুটি নিচু রেখেই বলল, চিঠিতে কি আছে আমি জানি না। যখন চিঠি পড়ব তখন আর তোমার কিছুই বলার সুযোগ হবে না। একটু থামল হাসান তারিক, তারপর বলল, বড় দুঃখী আজ এই মধ্য এশিয়ার মুসলমানরা। তুমি যা হও যাই করো, ভুলে যেও না তুমি তাদেরই একজন। আমুদরিয়া শিরদরিয়ায় মুসলিম রক্তের যে স্রোত বইছে, ভুলে যেও না তা তোমারই স্বজনের। শেষের কথাগুলো ভারী হয়ে উঠল হাসান তারিকের। চোখ তুলল হাসান তারিক, দেখল দুহাতে মুখ ঢেকেছে আলিয়েফা। হঠাৎ ঘুরে দাঁড়িয়ে ছুটে বেরিয়ে গেল সে ঘর থেকে। হাসান তারিকের ইচ্ছে হলো বাইরে গিয়ে দেখে আসে আলিয়েফা কোথায়, কিন্তু পরক্ষণেই ভাবল, না, আলিয়েফা এতক্ষণে হয়তো এ ভবনই আর নেই। আয়েশা আলিয়েফার দেওয়া খামটা তখনও হাতে। উল্টে পাল্টে দেখল কোথাও কোনো লেখা নেই, সাদা খাম। খামটি খোলা। চিঠি বের করে নিল খাম থেকে। চার ভাঁজ করা চিঠি খুলে পড়তে শুরু করল তারিক। প্রিয় তারিক, প্রিয় বলেই সম্বোধন করলাম, কারণ আমার ফ্ল্যাট, আমার অফিস আর আমি নিয়ে আমার যে ছোট্ট জগৎ, সেখানে এই মুহূর্তে আপনার চেয়ে প্রিয় আর আমার কেউ নেই। আমি মস্কো বিশ্ববিদ্যালয়ের সেরা ছাত্রী সুন্দরীও। একদিন এজন্য আমার গর্বের অন্ত ছিল না, কিন্তু আজ বুঝতে পারছি এ দুটি জিনিসই আমার ক্ষতি করেছে সবচেয়ে বেশি। আমার আব্বা মারা গেছেন আজ থেকে 15 বছর আগে। একটি ভাই মাত্র ছিল, নাম আবু ওমারফ। ফ্র এর রেড আর্মির একজন কর্নেল সে। সেই যে আফগান যুদ্ধে গেছে আর ফিরে আসেনি। কেউ বলে মারা গেছে, কেউ বলে সে মুজাহিদদের পক্ষে যোগ দিয়েছে। আমি যখন মস্কো বিশ্ববিদ্যালয় থেকে ইন্টারন্যাশনাল রিলেশনসের প্রথম স্থান অধিকার করে পাশ করলাম, তখন ভেবেছিলাম শিক্ষকতার চাকরি আমি পাচ্ছি। আর বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময় এ বৃত্তিকে আমার পছন্দ বলে লিখেছিলাম, কিন্তু বিশ্ববিদ্যালয়ে চাকরি পেলাম না। আমার একজন সহপাঠী আগেই বলেছিল কোনো তুর্কিকে এ চাকরি দেয়া হবে না।
তার কথাই সত্য হলো। পাশ করার পর আমাকে ফরেন সার্ভিসে যোগ দিতে বলা হলো। সেই সাথে আমাকে জানানো হলো ফরেন সার্ভিসে যোগ দেবার আগে 2 বছর আমাকে গোয়েন্দা বিভাগে কাটাতে হবে। এ বৃত্তি আমার পছন্দ নয়, কিন্তু একথা প্রকাশের কোনো সাধ্য আমার ছিল না। বেঁচে থাকতে হলে এ আদেশ মানতে হবে। ফ্রয়ের গোয়েন্দা বিভাগে ক্যারেক্টার অ্যাসোসিয়েশন স্কোয়াডে আমাকে রাখা হলো। শুনলাম আমার রূপ আর বুদ্ধি নাকি এর কারণ। বিদেশ থেকে আসা অনেক নামি দামিদের সঙ্গ দিয়ে তাদের বাগে আনতে হবে, যার জন্য রূপ আর গুণ দুই প্রয়োজন। এর আগে দুটো অ্যাসাইনমেন্ট আমি পেয়েছি, দুটোতেই আমি ফেল করেছি। নিজের ক্যারেক্টার অ্যাসাসিনেট করতে চাইনি বলে কারো চরিত্র আমি অ্যাসাসিনেট করতে পারিনি। এই দায়িত্ব থেকে মুক্তির জন্য আমি সবিনয় অনুরোধ জানিয়েছিলাম। উত্তরে তারা আপনার অ্যাসাইনমেন্টটা আমাকে দিয়েছে, বলে দিয়েছে আমি যদি এই অ্যাসাইনমেন্টে সফল হই তাহলে এই দায়িত্ব থেকে আমাকে মুক্তি দেওয়া হবে এবং বিবাহ করে সংসার জীবনে প্রবেশ করতে অনুমতি দেওয়া হবে। আপনাকে শয্যাসঙ্গী করাই ছিল আমার অ্যাসাইনমেন্ট। এজন্য যে জায়গাটি নির্দিষ্ট ছিল সেখানে ছিল গোপন টেলিভিশন ক্যামেরা। দিনের পর দিন বিভিন্ন ভঙ্গিতে এখানে ছবি উঠত। এ ছবিগুলো দিয়ে আপনাকে ব্ল্যাকমেল করা হতো। এইভাবে আপনাকে হাতের মুঠো এনে আপনাকে মুসলিম বিশ্বে আপনার সংগঠনের মধ্যে ছেড়ে দেওয়া হতো কমিউনিস্টদের বিশ্বজোড়া ফ্র এর পক্ষে গোয়েন্দাগিরির জন্য। তাদের এই আশা আমি পূরণ করতে পারিনি। আমার রূপ যৌবন যা এই প্রথমবারের মতো বিলিয়ে দিতে চেয়েছিলাম আমার নতুন জীবনের জন্য, আপনার পাথরের মতো হৃদয়ে কোনোই কম্পন সৃষ্টি করতে পারিনি। তৃতীয়বার ব্যর্থ হলাম আমি। এই ব্যর্থতার নিশ্চয়ই ক্ষমা নেই। গতকাল আমি আমার ব্যর্থতার রিপোর্ট ডিপার্টমেন্টকে দিয়েছি। আজ সন্ধ্যায় আমাকে ডাকা হয়েছে, জানি না কোন ভাগ্য আমার জন্য অপেক্ষা করছে। আগে হলে ভয় পেতাম বর্তমান অবস্থায়, কিন্তু ভয় না করার শিক্ষা আমি আপনার কাছ থেকে পেয়েছি। যে কোনো পরিণতির জন্য আমি আজ প্রস্তুত। শুধু একটাই দুঃখ, পরম প্রভুর বিচার দিনের যে জগৎকে আপনি বিশ্বাস করতে আমাকে শেখালেন, সেই জগতের কোনো পাথেয় আমার নেই। আর একটা দুঃখ, আপনাকে আর দেখতে পাবো না কোনো দিন। দুনিয়াতে আমার কেউ নেই। যদি কোনোদিন বাইরে বেরোতে পারেন, যদি আমার ভাই বেঁচে থাকে আর তার যদি দেখা আপনি পান, মনে যদি থাকে এই দুঃখিনীর কথা, তাহলে বলবেন একজন মুসলিম উজবেক মহিলা হিসাবেই তার বোন মৃত্যুবরণ করেছে। আপনার আয়েশা আলিফা। ওমর জামিলফের অফিস কক্ষ, বিশাল টেবিল, রিভলভিং চেয়ারে বসে আছে ওমর জামিলফ। তার সামনে একটা ফাইল খোলা। ফাইলটি আয়েশা আলিয়েভার। গভীর মনোযোগ দিয়ে পড়ছে সে ফাইল। গুরুতর অভিযোগ আলিয়েভার বিরুদ্ধে। তিন তিনবার তার মিশন ফেল করেছে। এটা শুধু ব্যর্থতা নয়, অবাধ্যতা বলে এর ব্যাখ্যা করা হয়েছে। পার্টি বা রাষ্ট্রের স্বার্থের চেয়ে সে তার বস্তা পচা নৈতিকতাকে বড় করে দেখেছে। এই অবাধ্যতা তাকে সকল প্রকার দায়িত্বের অনুপযুক্ত এবং শাস্তিযোগ্য করে তুলেছে। এই অপরাধের নির্ধারিত শাস্তি হল সাইবেরিয়া অথবা সুদূর কোনো লেবার ক্যাম্পের শ্রমশিবির জীবন বরণ করে নেওয়া।
কিন্তু আলিয়েভার অপরাধ আরও গুরুতর। সে শত্রুর সাথে যোগ সাজস করেছে, শত্রুর কাছে রাষ্ট্রের গোপন তথ্য ফাঁস করেছে। লাইব্রেরি কক্ষের টেলিভিশন ক্যামেরা এবং টেপের সাক্ষী। ফাইলে তার বিস্তারিত বিবরণ রয়েছে। ফাইলে রয়েছে আলিয়েভার সেই সর্বশেষ চিঠিও যা সে হাসান তারিককে দিয়েছিল। আলিয়েভা যখন হাসান তারিককে চিঠি দেয় এবং হাসান তারিক যখন চিঠি পড়ছিল, সবই দেখেছে সিকিউরিটির লোকরা কন্ট্রোল রুম থেকে। চিঠি পড়তে 2 মিনিট দেরি করলে চিঠি আর পড়া হতো না হাসান তারিকের। যখন চিঠিটি পড়ছিল হাসান তারিক, সিকিউরিটির লোকরা ছুটছিল সে রুমের দিকে। চিঠি পড়ার মুহূর্ত কয়েক পরই তারা সেখানে গিয়ে হাজির হয়। টেপ এবং চিঠি দুই মনোযোগ দিয়ে পড়ল ওমর জামিলভ। পড়তে পড়তে ঘেমে উঠেছিল সে। শীতাতপ নিয়ন্ত্রিত ঘরেও কপালে জমে উঠেছে তার বিন্দু বিন্দু ঘাম। হাসান তারিকের কথার মধ্যে বারবার তার দাদির মুখ সে ভেসে উঠতে দেখেছে। দুর্বলতা ঝেড়ে ফেলে মনটাকে শক্ত করল ওমর জামিলভ। আলিয়েভার শেষ অপরাধটা অত্যন্ত গুরুতর। এই বিদ্রোহের একমাত্র শাস্তি ফায়ারিং স্কোয়াড, আর এই সুপারিশ করার দায়িত্ব তার উপরই অর্পণ করা হয়েছে। ইন্টারকমে নির্দেশ দিল, 7টায় আয়েশা আলিয়েভা আসবে, এলে এখানে পাঠাবে। ও প্রান্ত থেকে উত্তর এলো, ইয়েস স্যার। ফাইলটি বন্ধ করে চেয়ারে গা এলিয়ে দিল ওমর জামিলভ। একটু রেস্ট নেবার জন্য ফাইল বন্ধ করল বটে, কিন্তু সঙ্গে সঙ্গে দেশের ফাইলটা খুলে গেল তার সামনে। দেশ বলতে আপাতত সে মধ্য এশিয়া কি বোঝাচ্ছে। কি ঘটছে এখানে? প্রশাসন যাই বলুক না কেন, খবর তো আমাদের কাছে আছে। জনমত ক্রমশই বিগড়ে যাচ্ছে, আর যতই এই প্রবণতা বাড়ছে শাসন ততই কঠোর করা হচ্ছে। কিন্তু ফল কি হচ্ছে তাতে? ফ্রয়ের কমিউনিস্ট শাসনের সাথে এ অঞ্চলের তুর্কিদের মনের ব্যবধান ক্রমশই বাড়ছে। বড় ক্ষতি করেছে আফগান যুদ্ধ, যা এ অঞ্চলের মানুষ কোনোদিন কল্পনা করেনি, যা সম্ভব বলে কোনোদিন ভাবেনি। আফগানদের সংগ্রাম আজ তাকে সম্ভব প্রমাণ করে দিয়েছে। আফগানিস্তানে যুদ্ধ না বাঁধলে শত বছরও এ চেতনা হয়তো মানুষের মনে জাগত না। 7টা বেজে 5 মিনিট। দরজায় নক করা হলো। চেয়ারে সোজা হয়ে বসে পড়ল, এসো। দরজায় নব ঘুরিয়ে ভিতরে ঢুকলো আয়েশা আলিয়েভা। পরনে সেই পোশাক, যে পোশাকে সে হাসান তারিকের কাছে গিয়েছিল। সামনের একটা চেয়ার দেখিয়ে বলল, বসো। বসলো আয়েশা আলিয়েভা। ধীরে ধীরে আলিয়েভার ফাইল খুলল ওমর জামিলভ। খুলতে খুলতে গম্ভীর কণ্ঠে বলল, কি জন্য তোমাকে ডাকা হয়েছে জানো? জানি স্যার। কি জানো? আমার বিচারের জন্য। এবার মুখ তুলল ওমর জামিলভ। কি যেন সে পাঠ করতে চাইল আয়েশা আলিয়েভার মুখে। তারপর বলল, দণ্ড কি তুমি স্বীকার করে নিচ্ছ? আমার স্বীকার করা বা না করার কি মূল্য আছে স্যার?
আলিয়েভা, তুমি অবুঝ নও, তুমি নিজের উপর অবিচার করছো। কিছুটা ধমকের সুরে কথাগুলো বলল ওমর জামিলভ। তারপর একটু থেমে আবার বলল, মিশন তোমার ফেল করেছে, এটার ব্যাখ্যা হয়তো দেয়া যায়, কিন্তু তোমার এই চিঠির অর্থ কি আলিয়েভা? বলে চিঠিটি এগিয়ে দিল আলিয়েভার দিকে। চিঠির উপর নজর পড়তে চমকে উঠল আলিয়েভা, কিন্তু তা মুহূর্তের জন্য। পরে তার মুখটা আবার স্বাভাবিক হয়ে গেল। চোখে মুখে দৃঢ়তার একটা চিহ্ন ফুটে উঠল। ওমর জামিলভ আলিয়েভার দিকে তাকিয়েছিল, যেন পাঠ করছিল তার মুখকে। আবার কথা শুরু করল সে, হাসান তারিকের সাথে তোমার যে কথাগুলো হয়েছিল তা কি তোমার মনে পড়ে আলিয়েভা? দেখো, তারও বিবরণ এখানে আছে, বলে ফাইল থেকে পিন আটা কয়েক শিট কাগজ এগিয়ে দিল আলিয়েভার দিকে। আলিয়েভা কাগজটিতে কি আছে তা না দেখেই বলল, আমি সবই স্বীকার করে নিচ্ছি স্যার। স্বীকার তো তোমাকে করতেই হবে। তোমার কোনো বক্তব্য আছে কিনা তাই বলো। জামিলভের স্বরটা এবার কঠোর শোনালো। মনে হলো আলিয়েভার এ সরাসরি কথাগুলো সে পছন্দ করছে না, যেন সে চাইছে আলিয়েভা কারণ দর্শক অভিযোগের আত্মপক্ষ সমর্থন করুক। আলিয়েভা বলল, আমি দুঃখিত স্যার, আমার কোনো বক্তব্য নেই। চিঠিতে আমি যা লিখেছি সজ্ঞানে লিখেছি, টেপে আমার যে কথাগুলো আছে তা সচেতনভাবেই বলেছি। একটু থামল আলিয়েভা, তারপর বলল, এখনো বলতে বললে এই কথাগুলো অমন করে আমি বলবো, আমি একটি কথাও মিথ্যা বলিনি। শত্রুর সাথে যোগসাজশ এবং শত্রুকে তথ্য সরবরাহের অভিযোগ তাহলে স্বীকার করে নিচ্ছ? আমি আমার চিন্তা ও আমার কথা এমন একজনকে জানিয়েছি যাকে আমি শত্রু মনে করি না। তুমি গোয়েন্দা বিভাগের একজন অফিসার, তা তুমি জানো? জানি স্যার, কিন্তু আমার একটা ব্যক্তিসত্তাও আছে। আমি তোমার জন্য দুঃখিত আলিয়েভা, তুমি অবুঝের মতো কথা বলছো আর নিজের সর্বনাশ ডেকে আনছ। দুঃখিত স্যার, আমি এ দুর্বিষহ জীবন আর সইতে পারছি না। আমাদের ইমান, আমাদের পরিচয় সবই তো কেড়ে নিয়েছেন। চরিত্রের পবিত্রতাটুকু তাও আমি রাখতে পারবো না স্যার। এ জীবন কি কোনো জীবিতের জীবন? আবেগের ঊর্ধ্ব এলো আয়েশা আলিয়েভার কণ্ঠ। তার দিকে তাকিয়েছিল জামিলভ। ধীরে ধীরে তার চোখ দুটি নিচে নেমে এলো, নত হলো মাথা। ভাবছে সে, আলিয়েভার এই কথাগুলো কি দণ্ড তার জানা আছে, কিন্তু তার ওই জিজ্ঞাসার কোনো জবাব তার কাছে নেই, যেমন জবাব জানা নেই তার দাদির অনেক জিজ্ঞাসার। ধীরে ধীরে জামিলা বলল, আলিয়েভা, বাস্তববাদী হও, বয়স তোমার কম। যদি তুমি অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা করো তাহলে আমি চেষ্টা করব তোমার জন্য। আলিয়েভা ফুঁপিয়ে কেঁদে উঠল, বলল, এ লাইনে এমন হৃদয় কারো আছে আমার জানা ছিল না। আমি আপনার প্রতি কৃতজ্ঞ স্যার, কিন্তু আমি কিসের জন্য অনুতপ্ত হব, কি জন্য ক্ষমা প্রার্থনা করব? একসময় আমি অন্ধ ছিলাম, চোখ ফিরে পেয়েছি, আমি আর অন্ধ হতে পারবো না স্যার। সেই নরম সুরে আবার জামিলা বলল, আরও ভেবে দেখো আলিয়েভা, তোমার ওই চোখের চেয়ে জীবনটা বড় কিনা। রুমালে চোখ মুছে আলিয়েভা বলল, স্যার, এ চোখ চোখ নয়, জীবনের মূল মন্ত্র। এর জন্য হাজার নয়, লাখ লাখ মানুষ হাসি মুখে তাদের জীবন বিলিয়ে দিয়েছে। ইতিহাস তাদের কাহিনীতে ভরপুর। আমার এক ক্ষুদ্র জীবন তো কিছুই নয় স্যার। বিস্মিত জামিলভ তাকিয়ে আছে আলিয়েভার দিকে। এ বিস্ময় দৃষ্টি তার কতক্ষণ থাকত কে জানে, কিন্তু হলো না। টেলিফোন বেজে উঠল, লাল টেলিফোন। ত্রস্ত হাতে তুলে নিল রিসিভার। ওপার থেকে ভেসে এলো উজবেকিস্তান ফ্রয়ের ফার্স্ট সেক্রেটারি কোনায়েভার গলা। বলল, আলিয়েভার ফাইল কখন পাঠাচ্ছ? অল্পক্ষণ স্যার। ঠিক আছে। ওপার থেকে রিসিভার রাখার শব্দ পাওয়ার পর নিজের রিসিভার রেখে দিল জামিলভ। চেহারা তার বিমর্ষ। কিছুক্ষণ মাথা নিচু করে চুপ করে বসে থাকল জামিলভ। তারপর ধীরে ধীরে মাথা তুলে বলল, তোমার সাথে আমার কথা শেষ আলিয়েভা। আলিয়েভা উঠে দাঁড়ালো। তার সাথে উঠে দাঁড়ালো জামিলভও। উঠে গিয়ে নিজ হাতে সে দরজা খুলল। আলিয়েভার সাথে সেও বেরিয়ে এসে দরজার বাইরে দাঁড়ালো। অস্ফুটপ্রায় স্বরে বলল, দুনিয়াতে তোমার কেউ নেই একথা ভেবো না আলিয়েভা। জানো না তুমি, তোমার কাছে তোমার অনেক আছে। একটু থেমে জামিলভ বলল, তোমাকে আমার দেবার মতো কিছু নেই, আমার শ্রদ্ধা গ্রহণ করো। জামিলভের কথা শুনে ঘুরে দাঁড়ালো আলিয়েফা। কিছু সে বলতে যাচ্ছিল, ঠোঁটে আঙুল ঠেকিয়ে নিষেধ করল জামিলভ। আলিয়েফা কিছু বলল না। তার চোখ দুটি মাত্র একবার উজ্জ্বল হয়ে উঠল। চলে গেল আলিয়েফা। নিজের চেয়ারে ফিরে এলো জামিলভ। আলিয়েভার ফাইল খুলল, নোট শিট গাঁথায় আছে। কলম তুলে নিল জামিলভ। হাত বড় দুর্বল, কলম কাঁপছে, চোখটা কেমন যেন ঝাপসা হয়ে আসছে তার। হঠাৎ মনে পড়ল ফার্স্ট সেক্রেটারি এ ফাইলের জন্য বসে আছেন, আর তার সাথেই বসে আছে এক সদস্যের ট্রাইব্যুনাল। তাড়াতাড়ি কলম চালালো জামিলভ। অপরাধের গদ বাঁধা বিবরণী, তারপর দণ্ডাদেশের সুপারিশ লেখা শেষ করল জামিলভ। হাত থেকে কলমটি গড়িয়ে পড়ে গেল। আলিফা তার দাদি দুজনের ছবি ভেসে উঠল তার চোখের সামনে। নিষ্পাপ দুটি মুখ। পকেট থেকে রুমাল বের করে চোখের ভেজা কোণ মুছে নিয়ে ইন্টারকমে ডেকে পাঠালো পিএসকে। ফাইল এক্ষুনি পাঠাতে হবে। পামিরের একটি ছোট্ট গ্রাম, নাম আল্লাহ বক্স। পাহাড়ের ঢালে সুপ্রশস্ত করিডোর। এই করিডোর ঘিরেই গড়ে উঠেছে গ্রামটি। পাশ দিয়ে প্রবাহিত বেগবান ছোট্ট পাহাড়ি নদী। নদীটি নেমে এসেছে সবুজ বনানী ঢাকা পাহাড়ের মাথায় দাঁড়ানো চিরবরফ ঢাকা হিন্দুকুশের শৃঙ্গ থেকে। এই আল্লাহবক্স গ্রামটির সংকীর্ণ পাথুরে রাস্তায় দাঁড়িয়ে ওপর দিকে চাইলেই দেখা যাবে পাহাড়ের গায়ে ওয়ালনাট বৃক্ষের সারি।
গ্রামটি ছোট হলেও শতাধিক তাজিক মুসলিম পরিবারের বাস এখানে। প্রায় ১ মাইল লম্বা গ্রামটি, বেশ পাতলা বসতি। প্রতিটি বাড়ি ঘিরেই রয়েছে বহু কষ্টে গড়া বাগান ও শস্য ক্ষেত। শুকনো সময়ে নদী থেকে সংগ্রহ করা বালু মাটি দিয়ে গড়ে তোলা হয়েছে এ বাগান ও শস্য ক্ষেতগুলো। এ বাগান ও ক্ষেতগুলোতে গমসহ সালবেরি, এপ্রিকট ও পিস ফল প্রচুর পরিমাণে জন্মে। তুলাও কিছু কিছু তারা উৎপাদন করে। এদিয়েই কষ্টে সৃষ্টে তাদের চলে যায় দিন। পরনির্ভরতা তাদের খুব কম। গ্রামের পশ্চিম প্রান্ত থেকে একটা সংকীর্ণ গিরিপথ এগিয়ে গেছে উত্তর দিকে। পায়ে হেঁটে কিংবা ইয়াকে চড়ে এ রাস্তায় যাতায়াত করা যায়। এ রাস্তায় কিছু দূর আগানোর পরে ঐতিহাসিক পামির সড়কে পৌঁছা যায়। ঐতিহাসিক এই সড়কটি উজবেকিস্তানের ফারগানা থেকে প্রায় ১০০ মাইল উত্তর পূর্বে রেলপথের শেষ প্রান্ত থেকে বেরিয়ে ভিয়েনশালা পর্বতমালার মধ্য দিয়ে মালার মতো গোটা দুর্গম পামির অতিক্রম করে গেছে। তারপর পশ্চিমের বক্স নদী অতিক্রম করে স্টালিনাবাদ হয়ে শিরদরিয়া পেরিয়ে উজবেকিস্তানের রাজধানী তাশখন্দ পর্যন্ত গিয়ে পৌঁছেছে। এই আল্লাহবক্স গ্রামের সবচেয়ে নিকটবর্তী নগর হল স্টালিনাবাদ, ৫০০ মাইল দূরে। মাঝখানে বক্স নদীর পানি, বিদ্যুৎ কেন্দ্র ঘিরে আরেকটি শহরে জনপদ পাওয়া যায়। তারও দূরত্ব এখান থেকে ২০০ মাইলের মতো। গ্রামের সব মিলে ৫০০ লোকের বাস। তরুণ তরুণীদের একটা বড় অংশ স্টালিনাবাদ, বোখারা, সমরকন্দ ও তাশখন্দের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করে। আরেকটা অংশ পশুপালন ও বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে কাজ করে। এরা সবাই গ্রামের বাইরে থাকে। ছুটি ও অবকাশের সময়গুলো তারা গ্রামে এসে কাটায়। বাকিরা গ্রামে পিতামাতার সাথে সংসার দেখাশোনা করে। গ্রামের একদম পূর্ব প্রান্তে আব্দুল গফুরের বাড়ি। তার বয়স এখন ৭০ বছর। বেশ শক্ত সামর্থ্য। এখনো যুবকদের মতোই তিনি শক্ত পায়ে পাহাড় ডিঙাতে পারেন। গ্রামের তাজিক কবিলার প্রধান ছিলেন তিনি। তার মরহুম আব্বা ও এ দায়িত্ব পালন করে গেছেন। এই কবিলার আদি নিবাস ছিল পিয়ান্দাজ নদীর উপত্যকা অঞ্চলে। বোখারা, সমরখন্দ দখলকারী কমিউনিস্টদের বিরুদ্ধে মুসলমানদের মুক্তি সংগ্রামের সময় এলাকাটি বিধ্বস্ত হয়, জনপদ বিরান হয়ে যায়। সেই সময় তার দাদা আব্দুর রহমান তার কবিলার অবশিষ্ট লোকসহ এই পাহাড়ে এসে আশ্রয় নেন। তার পিতার মৃত্যুর পর তিনি এ কবিলার সর্দারি গ্রহণ করেন। কিন্তু তাজাকিস্তানের কমিউনিস্ট সরকার ততদিনে এই গ্রামেও এসে পৌঁছে। গ্রামের সব যুবক তরুণরা পালিয়ে যায়। তাদের সাথে আব্দুল গফুরের বড় ছেলেও পালিয়ে গেছে। অনেকেই পরে ফিরে এসেছে, কিন্তু তার ছেলে আর ফিরে আসেনি। গ্রামে কমিউনিস্ট সরকার আসার পর অনেকের সাথে আব্দুল গফুরকেও নিগ্রহের শিকার হতে হয়। তার সর্দারি চলে যায়। কমিউনিস্ট সরকারের তৈরি একটা রাজনৈতিক ইউনিয়ন গ্রামের সব কিছু দেখার অধিকার পায়।
প্রথমে বাইরে থেকে কয়েকজনকে এনে এই রাজনৈতিক ইউনিয়নের দায়িত্ব দেওয়া হয়। এখন সেই ইউনিয়ন নেই। তার জায়গায় যৌথ খামারের অনুকরণে গঠিত একটা বহুমুখী সমবায় গ্রামের জীবন নিয়ন্ত্রণ করে। সমবায় প্রধান আঞ্চলিক কাউন্সিলে এ গ্রামের রাজনৈতিক প্রতিনিধিও দায়িত্ব পালন করে। হাত ঘুরে আব্দুল গফুরের মেজ ছেলে আবদুল্লায়েভের হাতে আজ গ্রাম সমবায়ের দায়িত্ব এসেছে। আবদুল্লায়েভ ছাড়া আব্দুল গফুরের আরও তিনটি সন্তান রয়েছে। তৃতীয় ছেলে ইকরামভ বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের ছাত্র। চতুর্থ ও সর্বকনিষ্ঠ ছেলে জিয়াউদ্দিন বোখারার মিরি আরব মাদ্রাসার উচ্চ শ্রেণীতে পড়ে। আব্দুল গফুরের একটি মেয়ে মাত্র রাষ্ট্রীয় বিশেষ স্কলারশিপ নিয়ে মস্কো বিশ্ববিদ্যালয়ে ইতিহাস বিভাগে অধ্যয়ন করছে। নাম Fatimafarhana. রাতের আকাশ বক্স গ্রাম গভীর ঘুমে অচেতন। নীরব গ্রাম, নীরব বনানী, ততোধিক নীরব আদিগন্ত পাহাড় শ্রেণী। কৃষ্ণা নবমীর চাঁদ উঠেছে পূর্ব দিগন্তে। বনানীতে পাহাড়ে আলো আঁধারের খেলা। ছোট্ট নদীটির বুকে পাহাড়ের কালো ছায়া কালো করে তুলেছে নদীর সফেদ বুককে। রাতের তৃতীয় জাম প্রায় শেষ। আব্দুল গফুরের বাড়ির উত্তর ভিটার দক্ষিণমুখী ঘরের দরজা খুলে গেল। বেরিয়ে এলেন বৃদ্ধ আব্দুল গফুর। তিনি এবং তার স্ত্রী আলিয়া এই ঘরেই থাকেন। প্রাচীরে ঘেরা বিশাল ভিতর বাড়িতে আরও ৫টি ঘর রয়েছে। এখানে ছেলেরা থাকে। ভিতর বাড়ির পিছন দিকে প্রাচীরের বাইরে একটু দূরে ভেড়া ও ইয়াকের আস্তাবল, আর দক্ষিণ দিকে প্রাচীরের সাথে মেহমানখানা ও বৈঠকখানা। এরপরেই বাগান, তারপর নদী। বাড়ির অন্য তিন দিকে ঘিরে বিস্তৃত ক্ষেত। প্রাচীরের গায়ে মেহমানখানায় যাবার একটা দরজা রয়েছে। এছাড়া রয়েছে বাড়ি থেকে বেরুবার প্রধান ফটক। উত্তর প্রাচীরের আস্তাবলে যাবারও রয়েছে আরেকটা দরজা। আব্দুল গফুরের পর তার স্ত্রী আলিয়াও বেরোলেন ঘর থেকে। দুজনেই তাহাজ্জুদ পড়েন। তারা অজু করে আবার ঘরে চলে গেলেন। তাহাজ্জুদের নামাজের এই অভ্যাস আব্দুল গফুর তাঁর পিতার কাছ থেকে পেয়েছেন। ৫ ওয়াক্ত নামাজের মতো এ নামাজও তাঁর কাজা হয় না। রাতের এই যে তৃতীয় জামে তিনি ওঠেন আর ঘুমান না, তাহাজ্জুদ শেষে তিনি বাগানে নদীর ধারে কিছুক্ষণ বেড়ান, তারপর মসজিদে ফজরের জামাতে সামিল হন। ৪-৫টি বাড়ি পেরিয়ে একটু পশ্চিমে এগোলে মসজিদ। আগে মসজিদ আব্দুল গফুরের বাড়ির সীমানা পরেই যেখানে ফাঁকা জায়গাটা সেখানে ছিল। কমিউনিস্টরা এই গ্রামে ঢোকার পর এ মসজিদ ভেঙে ফেলে। কয়েক বছর পর গ্রামবাসীদের চাপে তদানীন্তন রাজনৈতিক ইউনিয়ন মসজিদ নির্মাণের অনুমতি দেয়, কিন্তু আগের জায়গায় তা নির্মাণের অনুমতি মেলেনি। প্রতিদিনের মতোই তাহাজ্জুদ পড়ে ঘর থেকে বেরোলেন তিনি, কিন্তু নিত্যকার মতো সোজা বাইরে না গিয়ে তৃতীয় ছেলে ইকরামভের ঘরের দরজায় দাঁড়ালেন। একটু দাঁড়িয়ে নক করলেন দরজায়, তারপর ডাকলেন, ইকরামভ। অল্পক্ষণ পর ঘর থেকে আওয়াজ এলো, জি আব্বা। ওঠো, ভোর হয়েছে, নামাজ পড়ো।
দুদিন হলো গ্রীষ্মের বন্ধে বাড়ি এসেছে ইকরামাফ ও Fatimafarhana. কমিউনিস্ট যুগের চলমান ধারায় মানুষ ওরা, কিন্তু যতদিন ওরা বাড়িতে ছিল পারিবারিক ও সামাজিক ঐতিহ্য তারা পুরোপুরি মেনে চলেছে। আরবি শিক্ষার কোনো সুযোগ নেই বটে, কিন্তু বাড়িতে ও গ্রামের মক্তব্যে তারা দোয়া, দরুদ ও কোরআন শরীফ পড়া খুব ছোটবেলাতেই শিখেছে। মসজিদে তারা বেসরকারিভাবে এখনও মক্তব চালায়। প্রথম দিকে কমিউনিস্ট সরকার এ মক্তব বন্ধ করে দিয়েছিল। সরকারি খাতায় মসজিদটির মতো এ মক্তব এখনও বন্ধই আছে। জনমতের চাপে স্থানীয় ও আঞ্চলিক কর্তৃপক্ষ গোপনে মক্তবের সম্মতি দিয়েছে। ইকরামাফ ও ফারহানা তাশখন্দ ও মস্কোতে গিয়ে চলমান ধারার সাথে মিশে গেছে বটে, কিন্তু অতীতকে ভুলে যায়নি। বিশেষ করে পিতার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা তাদের অপরিসীম। তাই বাড়ি এলে এবং এমনকি বিশ্ববিদ্যালয়ে হোস্টেলের নিভৃত কক্ষে তাদেরকে অনেক সময় নামাজ পড়তে দেখা যায়। দরজা খুলল ইকরামাফ। ইকরামাফকে সালাম দিলেন আব্দুল গফুর। লজ্জায় লাল হয়ে গেল ইকরামাফ। বলল, মাফ করুন আব্বা, আমার ভুল হয়েছে। দেখা হলেই সালাম দেওয়া এ সমাজের এক অতি পরিচিত সামাজিকতা, কিন্তু তাশখন্দ আর মস্কোর সমাজ একে নির্বাসন দিয়েছে, তাই এ ভুল হওয়া স্বাভাবিক। আব্দুল গফুর সস্নেহে হেসে বললেন, আলহামদুলিল্লাহ, তুমি অজু করো, আমি ফাতিমাকে ডাকি। ফাতিমা ফারহানাকে ডেকে দিয়ে আব্দুল গফুর বেরিয়ে এলেন বাগানে। তারপর গেলেন নদীর ধারে। নদীর তীর থেকে পাথর আর কাদায় গড়া সিঁড়ি নেমে গেছে পানিতে। ঘাটের দুপাশটা বেড়া দিয়ে আড়াল করা, যাতে মেয়েদের কাজ ও গোসল করতে কোনো অসুবিধা না হয়। ঘাটে এসে দাঁড়িয়ে ঘাটের দিকে তাকাতে গিয়ে ঘাটের পূর্ব পাশে বেড়ার দিকে নজর পড়তেই চমকে উঠলেন আব্দুল গফুর। একটা বড় কাঠের বাক্স বেড়ায় আটকে পানিতে দুলছে। এগিয়ে গেলেন আব্দুল গফুর, নেমে গেলেন পানির কিনারে। 7-8 ফিট লম্বা একটা কাঠের বাক্স, ভাঙা, পরিত্যক্ত নয়, একদম নতুন। হাঁটু পরিমাণ পানিতে নেমে তিনি বাক্সটিকে টানলেন, টেনে কিনারে আনলেন। বাক্সের একটা মাথা মাটিতে তুললেন, বেশ ভারী। চলে এলেন আব্দুল গফুর। ইকরামা ও ফাতেমাকে বাক্সটির কথা বলে নামাজে চলে গেলেন তিনি। নামাজ পড়ে এসে দেখলেন ওরা ধরাধরি করে টেনে বাক্সটি বাগানে নিয়ে এসেছে। আব্দুল গফুর আসতেই ইকরামা বলল, আব্বা, বাক্সটা কমিউনিজমের বিশ্ব রেড সংস্থা ফ্রয়ের, দেখুন পাঠানো হয়েছে বোম্বাই থেকে তাশখন্দে, পাঠিয়েছে ভারতস্থ বিশ্ব রেড সংস্থা ফ্রয়ের লোকেরা। কিন্তু বাক্সটা এখানে নদীতে এলো কি করে? Fatimafarhana বাক্সের গায়ের লেখাগুলো দেখছিল, তখন ফর্সাও হয়ে এসেছে অনেকখানি। একটা লেখা ভালো করে দেখে বলে উঠল, এখানে দেখুন আব্বা, তারিখটা গতকালের, অর্থাৎ গতকাল বোম্বে থেকে পাঠিয়েছে। ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলেন আব্দুল গফুর। অবাক লাগছে আব্বা, চিন্তান্বিত সুরে বলল ইকরামাফ। চিন্তা করেছিলেন আব্দুল গফুরও। Fatimafarhana তখনও বাক্সটি নেড়ে চেড়ে দেখছিল। বলল, দেখুন আব্বা, বাক্সের এই মাথায় অনেকগুলো ফুটো। ফুটো? চমকে উঠলেন আব্দুল গফুর।
তারপর তিনি ঝুঁকে পড়ে বাক্সটি ভালো করে পরীক্ষা করলেন। তারপর বাক্সের দৈর্ঘ্যের দিকে আর একবার নজর করলেন। চোখ বুজে মুহূর্তকাল চিন্তা করে বললেন, মনে হয় এর মধ্যে জীবন্ত কোনো কিছু আছে, মানুষও হতে পারে। আঁতকে উঠল ইকরামভ ও Fatimafarhana দুজনেই। আব্দুল গফুর গম্ভীর কণ্ঠে বললেন, ইকরামভ, বাক্সের বাঁধনগুলো কেটে দাও, বাক্স খুলে ফেলো। ইকরামভ বলল, সরকারি বিমানের জিনিস খোলা কি ঠিক হবে আব্বা? আমরা কিছুই জানি না, এই খোলাটা সরকারি প্রয়োজনও হতে পারে। বাক্স খুলছিল ইকরামভ। রুদ্ধশ্বাসে অপেক্ষা করছিল Fatimafarhana ও তার আব্বা। বাক্স খোলা হলো। খুলেই আতকে উঠে দুপা পিছিয়ে গেল ইকরামভ। বলল, আব্বা, মানুষ! দ্রুত বাক্সটির উপর ঝুঁকে পড়লেন আব্দুল গফুর। সূর্য ওঠার তখনও বেশ বাকি থাকলেও ফর্সা হয়ে গেছে। ভোরের সাদা আলোয় আব্দুল গফুর দেখলেন মুখের অংশটা ছাড়া সর্বাঙ্গ পুরো স্পঞ্জে আবৃত, কালো দাড়িতে আবৃত সুন্দর একটি মুখ। চোখটি তার বোঝা, নাকে হাত রাখলেন আব্দুল গফুর। চোখটি তার উজ্জ্বল হয়ে উঠল। না, লাশ নয়, জীবিত মানুষ, জীবিত আছে। তিনি মুখ তুলে ইকরামভ ও ফাতেমার দিকে চেয়ে বললেন, মানুষটি এখনো বেঁচে আছে? বলে তাড়াতাড়ি স্পঞ্জ তুলে টেনে খুলে ফেললেন। তারপর বললেন, ইকরামভ, এসো ধরো, একে মেহমানখানা নিয়ে চলো। আর Fatimafarhana র দিকে চেয়ে বলল, মা তুমি যাও, মেহমানখানার এদিকের দরজাটা খুলে দাও। মেহমানখানায় শুয়ে দিলেন অজ্ঞান যুবকটিকে। 30 বছরের সুন্দর ও সুঠামদেহী বলিষ্ঠ যুবক, কপাল ও মাথায় ব্যান্ডেজ বাঁধা, জলপাই রঙের ইউনিফর্ম গায়ে। কোন দেশের কিংবা কোন জাতির পোশাক চিনতে পারলেন না আব্দুল গফুর, কিন্তু চুল, রং ও দেহের গড়ন দেখে তার মনে হলো এই দেশেরই ছেলে সে। এক রাশ বিস্ময় নিয়ে দাঁড়িয়ে থাকা ইকরামভ ও ফারহানার দিকে চেয়ে বললেন, তুর্কিস্তানেরই কোনো কাবিলার ছেলে আমার মনে হচ্ছে। হঠাৎ আব্দুল গফুরের নজরে পড়ল জামার কলার ব্যান্ডে ক্ষুদ্র একটা মনোগ্রামের মতো। ঝুঁকে পড়ে দেখলেন নতুন এক চাঁদের বুক ভরে জড়ানো অক্ষরে কি যেন লেখা। অক্ষরগুলো মনে হচ্ছে আরবি। চোখ দুটি তার উজ্জ্বল হয়ে উঠল। ইকরামভকে বললেন, দেখো তো কি লেখা এখানে। ইকরামভ দেখে বললেন, না পা, পড়া যায় না তো, এটা মনে হচ্ছে কোনো কিছুর প্রতীক চিহ্ন, মনোগ্রাম। লেখাগুলো আরবি বলে মনে হয়, ভাবছিলেন আব্দুল গফুর। বললেন, ইকরামভ, তুমি বাক্স, স্পঞ্জ সব কিছু বাড়ির ভিতর নিয়ে গোডাউনে রাখো, কেউ দেখুক আমি চাই না। সরকারি লোকদের কি খবর দেওয়া দরকার নয়? সময় যায়নি ইকরামভ, লোকটার জ্ঞান ফিরে আসুক, সবই জানা যাবে, তখন প্রয়োজনীয় সব কিছুই করা যাবে। আর কোনো কথা না বলে ইকরামভ চলে গেল। আব্দুল গফুর মেয়ে ফাতেমার দিকে চেয়ে একটা গাছের নাম বলে দিয়ে বললেন, 7-8টা পাতার রস করে নিয়ে এসো, এর জ্ঞান ফেরাতে হবে।